Hey guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। অনেকদিন হয়ে গেল ঠিকঠাক করে ভিডিও দিতে পারছি না, কারণ সময় হয়ে উঠছে না, বুঝতেই পারছো ছোটো বাচ্চা নিয়ে তো সংসার, ছোটো বাচ্চা, তার স্কুল, এইসব নিয়েই মানে নাজেহাল হয়ে পড়ছি। তাও মাঝে মধ্যে ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা ভিডিওগুলো দেখো এবং শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে, তাতে আমার একটু সুবিধা হয়। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট। তো অনেক কষ্ট করে ভিডিও বানাই, সব কাজ সেরে গুছিয়ে, ছেলে দেখে, ছেলেকে স্কুলে নিয়ে যাওয়া, তারপরে সংসারের কাজ সব সামলে, তারপরে রাতে ঘুমানোর সময় আমি রাত জেগে এডিটিং করে তারপর ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো তোমরা প্লিজ প্লিজ ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখো। তো যাই হোক, আজকে হলো সোমবার। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো দেখছি সবাই বেশ সুন্দর করে শিবটি পুজো করছে, রাস্তায় যেতে আসতে মন্দিরগুলোতে দেখলাম। তো যদিও আমি কখনো শিব পূজা করি না, তো শিব ঠাকুরের মাথায় জল ঢালি না, কখনো ঢালিনি আর কি, ঢালি না না মাঝে মধ্যে যখন পুজো পার্বণ এমনি হয় তখন, মানে এই যে নিয়ম করে সবাই যেমন শ্রাবণ মাসে ঢালে, শিব চতুর্দশী ঢালে, সেই রকমভাবে না। তো আমার মনে হলে শিব পুজো করতে হয় তখন যাই গিয়ে করি। তো এরকম একটা ব্যাপার। তো আজকে আমার মনটা না খুব ডাকছে, ডাকছে মানে কী উদ্দেশ্যে ডাকছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সেটা হলো এই যে শ্রাবণ মাসের প্রথম সোমবার আমার খুব ইচ্ছা হচ্ছে যে আমি এমনি দেখো আমি শাঁখা টাখা পরি না, তো খুব ইচ্ছা হচ্ছে যে একজোড়া শাঁখা পরি এবং সেই সবুজ চুড়ি পরি। সবাই যে পরছে, সবাই যেন নাকি শুনেছি স্বামীর মঙ্গলের জন্য এগুলো পরে, শাঁখা, তারপরে এই সবুজ চুড়ি, এগুলো নাকি সবাই পরছে। তো আমারও খুব ইচ্ছা হচ্ছে যে এগুলো পরি। তাই কালকে রাত থেকে না আমার এরকম একটা মনে হচ্ছে। তো আজকে সোমবার, আমার আজকে যোগা ক্লাস ছিল, আমি না যোগা ক্লাসে যাইনি, বাজারে যাব বলে। তো উঠে আমি রেডি রেডি হয়ে গেছি, হয়ে কুটুসের জন্য ওয়েট করছিলাম যে ও যদি ওঠে, মানে আমার ছেলে যদি উঠে যায় ওকে খাইয়ে দিয়ে বেরাবো। তো ও জানো তো ঘুমিয়েই যাচ্ছে, 7টা বেজে যাচ্ছে, ঘুমিয়ে যাচ্ছে, উঠছে না উঠছে না। তো অতি কষ্টে ওকে ডেকে তুলেছি, তুলে ওকে রেডি করিয়ে এখন বসেছি ওকে খাওয়াতে। তো ওকে খাইয়ে দাইয়ে রেডি করে নিয়ে আবার মা বললো তুমি কখন ফিরবে, তুমি আটাটা মেখে দিয়ে যাও। মায়ের আবার মাথাটা ঘুরছে, মানে আমার শাশুড়ি মায়ের কি হয়েছে, শরীরটা হঠাৎ খারাপ হয়ে পড়েছে। তো উনি দাঁড়িয়ে রুটিটা করে নেবে, আমি আটাটা আবার মেখে দিলাম, দিয়ে বেরোবো। তো আগে থাকতে রেডি তো হয়ে গেছে, কিন্তু বেরোনোর নাম নেই। আরে দাঁড়াও, সংসার কাজগুলো সব গুছিয়ে তারপর তো বেরাবো, অনেকগুলো কাজ নিয়ে বেরাবো, আটাটা মেখে দিয়ে যাব, আমার অনেকগুলো কাজ আছে বাজারে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা প্লিজ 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 ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ বারবার করছি। তো তোমরা প্লিজ এটা করো, আমার ভিডিওগুলো দেখো।
যাই হোক, এদিকে সব কাজ শেষ টেস করে ওকে একটু স্লেট পেন্সিল নিয়ে বসিয়ে দিয়ে গেলাম, যাতে ও আমার দিকে না নজরটা থাকে, ও যাতে না কাঁদে। এদিকে ব্যাগটা গুছিয়ে নিয়েছি, ওর পাপা রয়েছে, আমি বললাম একটু পড়াও তুমি, আমি আসছি বলে আমি সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। শুধু বাজার না, অনেকগুলো কাজ করবো। আর এদিকে মা, বললাম না আগে তোমাদেরকে যে মায়ের শরীরটা একটু খারাপ, মাথাটা ঘুরছে, তো দেখো ডাইনিংয়ে মা শুয়ে পড়েছে অলরেডি, আর আমি এদিকে বেরাচ্ছি। তো মাকে বলে দিলাম তুমি তালাটা দিয়ে দাও উঠে, যাই হোক করে কষ্ট করে আমি বেরিয়ে পড়ি। ওদিকে সবেমাত্র বেরিয়ে বাজারের দিকে যাব, আমার শ্বশুরমশাই ফোন করে বললো, মাধবী তুমি কোথায়, একটু সাইকেলটা নিয়ে আসো না, আমার কাছে বড় একটা ব্যাগ আছে, এটা একটুখানি নিয়ে যাবে। মানে উনি আসতে পারছেন না হেঁটে, তো ব্যাগটার মধ্যে কি আছে আমি জানি না, শুধু বললো নিয়ে যেতে। তো আমি এখন যাচ্ছি আমার শ্বশুরমশাইয়ের কাছে, ব্যাগটা নেব, নিয়ে বাড়িতে দেবো, দিয়ে আবার যাব বাজারে, ওই একই পথে দুবার। কিছু করার নেই, উনি বয়স্ক মানুষ। তো এই যে আমি ব্যাগ নিয়ে চলে এসেছি বাড়িতে। এখানে আমার বরকে একটু ডাকলাম ব্যাগটা নিয়ে নিতে। তারপর চলে এলাম যে কাজের উদ্দেশ্যে বেরিয়েছিলাম, সেটা হলো পার্লারে এলাম একটু, আমার একটু ভ্রু প্লাক করার ছিল। অনেক দিন ধরে ভাবছি জানো আসবো আসবো আসবো, আসতেই পারছি না জানো, সংসার ছেলে এইসব নিয়ে। তো আজকে অনেক কষ্টে আর কি সব কিছু সামলে দেখতেই পেলে, আমি তোমাদের কাছে সবটাই শেয়ার করলাম। তো অনেক কষ্টে মোটামুটি বেরিয়ে ভ্রুটা প্লাক করেছি। তারপরে যে কাজটা সব থেকে ইম্পর্টেন্ট সেটা হলো শাখা পরা। আমার বিয়ে হয়ে গেছে প্রায় 6 বছর হয়ে গেছে জানো।
সেই বিয়ের
তো সময় একজোড়া শাখা পরেছিলাম, তারপরে আর শাখাগুলো খুলে রাখা হয়েছিল, এখনও অবশ্য আছে আমার আলমারিতে শাখা দুটো। তো সেটা আর পরিনি, কেন পরিনি অন্য একদিন তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে চলে এলাম শাখা পরতে। আর খুব ইচ্ছা হচ্ছিল, খুব মনটা ডাকছিল যে সোমবার, শ্রাবণ মাসের প্রথম বা সোমবার আজকের দিনে একটু শাখা পরি একজোড়া। তো স্বামীর মঙ্গলের উদ্দেশ্যে তো কোনোদিনই কিছু করতে পারলাম না, আজকে মনে হয়েছে, ঠিক আছে, এমনি আমি শাখা পরি না, তো খুব ইচ্ছা হয়েছে। তো এখানে এসে এক জোড়া শাখা বেছেছি, তো এত ছোট বেছেছি, মানে আমি ইচ্ছা করেই করেছি এটা, যে আমি একটু ছোট ছোট শাখা পরবো যাতে আমার হাতে না ঘোরে, খুব সুন্দর দেখতে লাগে। তো এত ছোট বেছেছি যে উনি আর হাতে তুলতেই পারছে না, আর আমার প্রচণ্ড সত্যিই লাগছে, ও অনেক কষ্টে আমার শাখাটা উঠেছে হাতে।
এত ছোট শাখা মানে চুজ করেছি যে যেটা তোলার পরে উনি যা বলল, উনি কি বলল তোমরা নিজেরাই শুনে নাও।
তাড়াতাড়ি হয়ে যাবে।
বাঁ হাতটাও তো হয়ে গেল, ডান হাতটা আরে বাপরে হয়ে গেছে, পলাটা তুলে দাও। ও হো হো,
কি সুন্দর লাগছে দেখো, কি সুন্দর লাগছে দেখো।
হ্যাঁ।
অতি কষ্টে শাখাটা পরার পর চলে এলাম এই দোকানটাতে, এখান থেকে দুটো দুল কিনলাম। তো কি দুল কিনেছি তোমাদের সাথে পরে শেয়ার করব। তারপর চলে এলাম এই যে সবুজ চুড়ি পরতে। তো সোমবার শ্রাবণ মাসে সবাই দেখি পরছে চুড়ি, তো আমারও খুব ইচ্ছা হয়েছে, আগেই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখানে চলে এলাম চুড়ি পরতে, তো দেখি কোনো চুড়ি নেই জানো, সব চুড়ি বিক্রি হয়ে গেছে। দোকানদার কাকু বললো যে তোমার হাতে কোনো চুড়ি নেই, শুধুমাত্র এই চারটে চারটে আটটা ছিল, তাও সবুজের উপরে গোল্ডেন, যেটা আমার একদম পছন্দ হয়নি, তাও পরলাম। আমি বললাম ভালো করে দেখে আনতে। তারপরে একটু সবজি বাজার করলাম, করে বাড়ি ফিরে এসেছি। এখন আবার তাড়াহুড়ো করে চলে এলাম রান্নাঘরে, একটু বেগুন কেটে ভাজতে বসিয়ে দিলাম বেগুন। তার কারণ হচ্ছে টিফিন খাওয়া তেমন কিছু ছিল না, আমি ভেবেছিলাম তাড়াতাড়ি আসবে, সে একটু তরকারি করবো পটল আলু কুমড়ো দিয়ে,
কিন্তু প্রচণ্ড দেরি হয়ে গেছে বাজারে ঘুরতে ঘুরতে, তো সেই কারণে বসিয়ে দিয়েছি একটু বেগুন ভাজা, আর বাবার জন্য একটুখানি ডাল রয়েছে ওবেলা, তাই দিয়ে বাবা খেয়ে নেবে। আর ফ্রিজে মিষ্টি আছে জানো তো, তো সে মিষ্টি দিয়ে সব মিলিয়ে মিলিয়ে ঝুলিয়ে আর কি হয়ে যাবে। তো আমি এখন বসিয়ে দিয়েছি বেগুন ভাজা, তো এক পিঠ করে নিয়ে ওদেরকে দিয়ে দিয়েছিলাম, তোমরা ততক্ষণ খাও, তারপরে আমি ড্রেস ট্রেস চেঞ্জ করে কুটুসকে খাইয়ে তবে আমি খাবো। এরপর আমি চলে এলাম ঘরে ড্রেসটা চেঞ্জ করব বলে, কারণ বাইরের জামা কাপড় তো কুটুসকে খাওয়াতে বসবো, তো সেই কারণেই। তো তার আগে তোমাদেরকে একটু হাতটা দেখিয়ে দিলাম কেমন লাগছে। তারপরে কুটুসকে খাওয়ানো দাওয়ানো রেডি। তারপর ওকে একটু ড্রেসটা চেঞ্জ করিয়ে দিচ্ছি, কারণ ও রাতে শোবে, একটু পাউডার টাউডার মাখিয়ে ওকে প্যাম্পাস ট্যাম্পাসগুলো একটু চেঞ্জ করে দিলাম, দিয়ে ওকে রেখে দিয়ে তারপরে আমি যাব খেতে। মোটামুটি সবার খাওয়া হয়ে গেছে, এবার আমি খাবো একা। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার, মেয়েদের কত কাজ থাকে না সংসার।